দুজনে স্টোরুমে ঢুকেও হতভম্ব হয়ে যায়। পেছনে ঘুরে দেখতে পায় তাদের মতোই আরও পাঁচজন ফুলারি বসে আছে। তাও সলিল আর আরানের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আসলে একই দিনে আলাদা আলাদা ডিপার্টমেন্টের এর সিনিয়র ভাইয়ের র্যাগিংয়ের শিকার হয়েছে এরা। এভাবে ওদের প্রথম দেখা হয়। সেদিন ওদের সকলে সম্মিলিত প্রয়াসে দরজা ভেঙে তারপর রুম থেকে বের হতে হয়। এরপর থেকে বেশিরভাগ সময় ক্লাস শেষে ওদেরকে একসাথেই পাওয়া যায়। অনেক সময় এরা ক্লাস বাঙ্ক করে অনেক দূরে ঘুরতে চলে যায়। প্রথম প্রথম সাধারণ ব্যবহার করলেও ধীরে ধীরে ক্ষমতার অপব্যবহার করতে শিখে যায় ওরা। ক্লাসে অ্যাটেন্ড না করলেও বাবা আর মায়ের নাম কাজে লাগিয়ে কোনোভাবে ফিফটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স এসেই পড়ে ওদের। এভাবে ওদের একটা বছর ঘোরাঘুরি, আড্ডা, ক্লাস বাঙ্ক অথবা মজা ফুর্তি পার্টিতেই কেটে যায়। দ্বিতীয় বছরে পা ফেলতেই শুরু হয় প্রেম প্রেম খেলা। এই এক বছরের মধ্যে পুরো ক্যাম্পাসে ওদের একটা নাম হয়ে গিয়েছিল। মেয়ে স্টুডেন্টরা ওদের লুক দেখতেই পাগল হয়ে পড়তো। ওরা কি করতো, যে কোনো একজনের একটা মেয়ে পছন্দ হলে তার সাথে কিছুদিন সময় স্পেন্ড করত। তারপর বোরিং হয়ে গেলে ওদের সাতজনের মধ্যে এক একজনের কাছে ট্রান্সফার করে দিত। এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলে বেশিরভাগ বড়লোকি মেয়েরাই এখানে পড়তো। বড়লোকি মেয়েদের চিন্তা ধারণাটা ওদের মতোই ছিল, তবে সবাই এক না। এভাবেই চলছিল দিন। প্রথমে ছিল টাইম স্পেন্ড, সেটা আরেক ধাপ এগিয়ে চলে গেল রুম ডেটে। যাদের মন মানসিকতা এমন ছিল তা পছন্দটা তার বিষয়টা পছন্দ করত, যাদের ছিল না তারা বিরক্ত হয়ে না করে দিত। ওরা সবসময় এই নাটাও পছন্দ করতো না। রুম ডেটে ডাক দিত সিলেক্টেড কিছু মেয়েদের, ওদেরকে জোর করে বিভিন্ন বাহানা দিয়ে রুম ডেটে নিয়ে যেত। তারপর এসব রুম ডেটের ছবি বা ভিডিও ব্যবহার করে মেয়েদের হ্যারেস করত। মেয়েরা যদি চায় তাও আটকাতে পারতো না, কারণ একে তো ওরা প্রভাবশালী আর দুই ওরা সাতজন। ইন্দ্রা চুপচাপ স্বভাবে শান্তশিষ্ট একটা মেয়ে। ওর বাবার এ শহরে স্থানান্তর হওয়ার কারণে ট্রান্সফার নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের প্রথম সেমিস্টারে ভর্তি হয় সে। প্রথম দিন কাঁধে ব্যাগ নিয়ে মাথা নিচু করে হাঁটছিল ইন্দ্রা। প্রথম প্রথম এসে বলে কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছিল ওর। অচেনা মানুষ, অচেনা পরিবেশ, কাউকে সহজে মন মেনে নিতে পারছে না। হাঁটতে হাঁটতে যখন যে সেই সাতজন দলের ছেলের ভিড়ের মাঝে সে এসে পড়েছে, একদমই খেয়াল করেনি ইন্দা। এসে তো পড়েছে, কিন্তু ভিড় থেকে বের হওয়ার পথ সে খুঁজে পাচ্ছে না। মাথা একটু উঁচু করে চারপাশটা দেখে নেয়। সবগুলো ছেলে ইন্দাকে দেখে ডিফারেন্ট লুক দেখিয়ে হাসছে। ইন্দা বিষয়টা দেখে আরও চুপসে গেল। কাঁধে থাকা ব্যাগটা খুব জোরে চেপে ধরল। ওর ঠোঁট দুটো তিরতির করে কাঁপছে। হিসানি প্রথমে বলল,
আমাদের মাঝে যখন এসেই পড়েছ তখন তোমাকে আমাদের কথা শুনে চলতে হবে।
ইন্দ্রা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলতে পারছে না। আসলে আগের বিশ্ববিদ্যালয়ে এরকম কিছুর সম্মুখীন ওকে হতে হয়নি। চুপচাপ ক্লাসে যেত, ক্লাস শেষে বাসায় চলে আসতো। কিন্তু এখানে প্রথম দিনই ক্যাম্পাসে হাঁটতে গিয়ে এতগুলো ছেলের মাঝে পড়তে হবে ও ভাবতে পারেনি। সোভান বলল।
এই মেয়ে, তোমার সাথে কথা বলছি, এভাবে মাথা নিচু করে রেখেছ, চেহারাই তো দেখা যাচ্ছে না।
ইন্দ্রা তারপরও কোনো প্রত্যুত্তর করল না। শিরিন বিরক্ত হয়ে বলল।
ঠিক আছে, তোমাকে অত কঠিন কিছু দেব না। শুধু পুরো ক্যাম্পাসটা এক রাউন্ড দিয়ে আসবে, কিন্তু এমনভাবে হাঁটতে হবে যাতে মনে হবে দৌড়াচ্ছ।
সারোয়ার শিরিনের দিকে তাকিয়ে বলল।
কিরে ভাই, এত ইজি?
দেখা যাক আগে মেয়েটা এইটা করতে পারে কি না। দেখ তোরা।
শিরিন কথাটা বলে আবার মেয়েটার দিকে তাকিয়ে বলল।
এই যে মেয়ে, তোমাকেই বলছি, শুরু করো রাউন্ড। আমরা দেখছি তো তোমাকে নাকি?
ইন্দ্রা কিছু না বলে মাথা নিচু করে সামনের দিকে এগিয়ে গেল। সবাই ওর সামনে থেকে সরে গিয়ে রাস্তা করে দিল। ইন্দ্রা আসলেই পিঁপড়ার মতো হাঁটছিল, ওর স্বভাবটাই এমন, কারোর সামনে প্রথমে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এভাবে চুপচাপ জড়সড় হয়ে থাকতে থাকতে শরীর দুর্বল হয়ে গেছে, যার ফলে সবার মতো ঠিকঠাক দৌড়াতেও পারে না। একই তো লজ্জা লাগে, ওর দিকে কত মানুষ তাকিয়ে থাকে, এইভাবে আর আগ বাড়িয়ে ও কিছু করার চেষ্টা করে না। ইন্দ্রার হাতার গতি দেখে সবাই মিটিমিটি হাসছে। হিসান ইন্দ্রাকে বলল।
এই যে পিঁপড়া নানি, আরো জোরে জোরে দৌড়াও।
কথাটা শুনে ইন্দ্রা কিছুটা জড়সড় হয়ে পড়ে আর দৌড়ানোর চেষ্টা করে। কিছুক্ষণ এভাবে যেতে যেতে একটা পাথরের সাথে হোঁচট খেয়ে উল্টো পড়ে যায় ইন্দ্রা। বিষয়টা দেখে ওরা সাতজন সহ বাকি শিক্ষার্থীরাও হেসে ওঠে। আসলে ওরা সাতজন যেভাবে শিক্ষার্থীদের সাথে মজা নেয়, ওনারা বেশ এনজয় করে এই বিষয়গুলো। ওদের এখানে সব নর্মালি হয়েই থাকে। আশেপাশে জোরে হাসাহাসির আওয়াজ ইন্দ্রার কানে আসে। ওর কাছে খারাপ লাগে বিষয়টা। চোখ থেকে কয়েক ফোঁটা জল এমনি পড়ে যায়। কোনো মতে উঠে বসে নিজের প্যান্ট ঝাড়তে থাকে। ওর খুব খারাপ লাগে সবাই এভাবে প্রথম দিন ওর সাথে মজা নিচ্ছে বলে। কিন্তু হঠাৎ করে একজন ওর দিকে হাত বাড়িয়ে দেয়। ইন্দ্রা প্রচণ্ড বিস্ময়ে হতবাক হয়ে যায়। ইন্দ্রা মাথা উঠিয়ে ছেলেটিকে দেখে নেয়। উত্থাল হাওয়ায় ছেলেটার সিল্কি চুলগুলো বাতাসে উড়ছিল। ইন্দ্রার যে এক দৃষ্টিতে তাকিয়েছিল আর চোখ ফেরাতে পারল না। কি জানি হয়ে যায় ওর। ছেলেটা ভুরু কুঁচকে ওর দিকে তাকালে ইন্দ্রা দ্রুত নিজের হাতটা সেই ছেলেটার হাতের মুঠোয় ভরে দেয়। ছেলেটা এক টান দিয়ে ইন্দ্রাকে ওঠায়। এক অবাক করা অনুভূতি ওকে ঘিরে ধরে, মিশে যায় রক্তে রক্তে সেই স্পন্দনে। ছেলেটা হাসি মুখে হাত নাড়িয়ে বলে।
হাই, আমি আরান, তুমি?
ইন্দ্রা ছেলেটার কণ্ঠ শুনে বুকে হওয়া ঝড়ো কম্পনের আভাস পায়। আরান আবার তাড়া দিলে ইন্দ্রা বলে ওর নাম। আরান জিজ্ঞেস করে।
ফ্রেশার। ও
ইন্দ্রা মাথা নাড়ে, তারপর বলে,
সেকেন্ড ইয়ারে এসেছি।
আচ্ছা, কোন ডিপার্টমেন্ট?
অনাকাঙ্ক্ষিতভাবে আরানের সাথে ইন্দ্রার ডিপার্টমেন্ট মিলে যায়। আরান হাসি মুখে বলে।
চলো তাহলে, আমাদের ক্লাসটা কোথায় হয় তোমাকে দেখিয়ে দিই।
ইন্দ্রা মাথা নাড়ায়। পেছনে ছয়জন সহ অন্যান্য শিক্ষার্থীরা আরানের বিষয়টা হাঁ করে তাকিয়ে দেখে। উপরের তলায় উঠতে উঠতে আরান বলে।
আমার বন্ধুদের ব্যবহারে কিছু মনে করো না, ওরা একটু এমনই। আসলে বোঝে না যে সবার সাথে সব মজা নেওয়া যায় না।
ইন্দ্রা মাথা নিচু করে হাসে। আরান কিছুটা ঝুঁকে বিষয়টা দেখে। এরপর বেশিরভাগ সময় আরান ইন্দ্রার সাথে সময় কাটানোর বাহানায় ওদের ক্লাসে চলে যায়। আরানের তখন থার্ড ইয়ার ফার্স্ট সেমিস্টার চলছে। ওরা দুইটা কোর্স ইন্দ্রা নেওয়া কোর্সের সাথে মিলে যায়। ওই কোর্সগুলো সহ আরও দুইটা কোর্স এক্সট্রা করেছে ইন্দ্রার সাথে। বিষয়টা কেউ না জানলেও ইন্দ্রা জানে। ও ভেবে পায় না ছেলেটা কেন শুধু শুধু ওর উপরে সময় নষ্ট করছে। আরান কোনো কথা না বলেও চুপচাপ পাশে বসে তাকিয়ে থাকে ইন্দ্রার দিকে। ইন্দ্রা খুব অবাক হয়, ভালো লাগায় ওর মন ছেয়ে যায়। আর নিজে থেকে ইন্দ্রার সাথে কথা বলার চেষ্টা করে, গান শোনায়, ওকে খুশি রাখার চেষ্টা করে। ইন্দ্রার মনে হয় ওর জীবনে প্রথমবার এমন কেউ এসেছে যে কিনা ওকে বোঝে, ওর সাথে থাকার চেষ্টা করে, সময় দিয়ে পাশে থাকার চেষ্টা করে। এই জীবনে এরকম কাউকে পায়নি ইন্দ্রা। এভাবে অনেকটা সময় একসাথে ওদের কেটে যেত। আর এভাবে ইন্দ্রার বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছিল। ইন্দ্রা কখনোই ছুটির পরে থাকতে চায় না। আরান জোর করলেও ইন্দ্রার থাকবে না। ওর মনে হয় আরানের এতগুলো বন্ধুর মাঝে ওকে অস্বস্তিতে পড়তে হবে, তাই আরও বেশি করে থাকতে চায় না। সেদিন ছিল পয়লা বৈশাখের সময়। সবাই উপরে কিছু না কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। ইন্দ্রার উপরে স্যার জোর করে দিয়েছিলেন ছোট ছোট কবিতা লেখার দায়িত্ব। ইন্দ্রা প্রচণ্ড না করা সত্ত্বেও স্যার শোনেনি। পয়লা বৈশাখের আগের কদিন ওকে তার ছুটির পরে থাকতে হচ্ছিল। আরানও সুযোগ বুঝে সবার সাথে প্ল্যান বানিয়ে ফেলে। আসলে আরান যে বেশিরভাগ সময় ইন্দ্রার সাথে লেগেছিল, ব্যাপারটা ওদের বন্ধুদেরকে বেশ চিন্তিত করছিল। তখন আরান ওদেরকে নিশ্চিত করে বলেছিল।
তোরা আমার উপর বিশ্বাস রাখ আর দেখ আমি কি করি। একটা বিষয় জানিস, এসব চুপচাপ থাকা মেয়েদের সাথে খেলা খেলতে অনেক মজা। সেটা তোদেরকে সময় আসলেই বুঝিয়ে দেব।
পহেলা বৈশাখের আগের দিন আরান আগে থেকে ইন্দ্রাকে বলে রেখেছিল ছুটির পরে থাকতে। ইন্দ্রা অনেক না করেছিল, সে থাকতে চায় না, কাজ শেষ হলেই নাকি বাড়ি চলে যাবে। কিন্তু আরান বলে,
তুমি যদি আজ না থাকো তাহলে তোমার পাশে আমাকে আর জীবনে পাবে না।
ইন্দ্রা তাই মানা করতে পারেনি। ক্যাম্পাসের মাঠে এক কোণে থাকা চেয়ারগুলোতে তাকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে থাকতে হয়েছিল সেই দিন। আরানকে বারবার মেসেজ করছিল তাড়াতাড়ি এসে পড়তে, কিন্তু আরান বলেছিল ওর কাজ আছে, তাই যাতে আরেকটু বসে। সন্ধ্যা সাতটায় আরান এসে ইন্দ্রাকে নিয়ে যায়, নিজের বাইকে বসায়। ইন্দ্রা প্রথমে মানা করলে ইন্দ্রা প্রথমে মানা করলেও পরে বসতে রাজি হয়। তারপর ওকে নিয়ে যাওয়া হয় ক্লাবের এক কথায় বড়লোকি ছেলেপেলেদের পার্টিতে। ইন্দ্রা সেখানে গিয়ে ভয়ে জড়সড় হয়ে যায় আবারও। আরানের উপর খুব রাগ হয়। সবাই মিলে ইন্দ্রাকে অসম্মান করে, খারাপ কথা শোনায়। যদিও আরান কিছু বলে না, শুধু দূরে বসে থেকে চুপচাপ ড্রিঙ্ক করতে থাকে। তারপর ওরা সাতজন মিলে একসময় ইন্দ্রাকে জোর করে নিয়ে যায় হোটেল রুমে। তারপর যা হয় ইন্দ্রার জীবনে সেটাই কাল হয়ে দাঁড়ায়। ওদের গ্রুপের সাতজন একের পর এক ইন্দ্রার সাথে জোর জবরদস্তি করে। ইন্দ্রা কান্নাকাটি করলে তারা মেরে ধরে তাদের কাজ সারে। সবশেষে শোভান যায় ওই রুমে। শোভান সেদিন প্রচণ্ড ডাঙ্ক অবস্থায় ছিল, আরও এমনি মেয়ে পাগল, তাই মজা নিতে গিয়ে ইন্দ্রার সাথে বেশি করে ফেলে, যার ফলে সেই হোটেল রুমেই ইন্দ্রার মৃত্যু ঘটে। আরান প্রথমে বিষয়টা দেখে ভয় পেয়ে যায়। ও এত ও এতক্ষণে হুঁশে আছে, ওর মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছে, কিন্তু ওরা যে মেয়েটার সাথে মজা নিতে গিয়ে এই অবস্থা করে ফেলবে ও একদমই ভাবেনি। তাই আপনা আপনি চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়ে যায়। কি করবে, কিভাবে করবে ভেবে পায় না। সবাইকে বকাবকি করতে থাকে, কিন্তু ওর অন্য বন্ধুদের অবস্থা খারাপ, ওরা ওদের হুঁশে নেই। প্রচণ্ড মাতাল অবস্থায় ইন্দার রক্তাক্ত লাশের পাশে পড়ে থাকে ওরা। ওই দিন আরানকেই যা করার করতে হয়। কোনোভাবে একটা ট্রলি ব্যাগ জোগাড় করে ইন্দ্রাকে সেই ট্রলি ব্যাগে ভরে সেই ব্যাগটা নিয়েই বাইকে বেঁধে ফেলে। বাইক চালিয়ে নিয়ে যায় ওদের বিশ্ববিদ্যালয়ের পেছন।